বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে মঙ্গলবার। আসলে আমি প্রতি মঙ্গলবার শনিবার আপনাদের এই বাজারে একটি করে ভিডিও দিয়ে থাকি, কারণ আপনাদের জানার জন্য। আজকে রাত্রে অনেক ঝড় বৃষ্টি হয়েছে, যার ফলে রাস্তাঘাট অনেকটাই খারাপ, এই কারণে কলা অনেকটাই কম আসছে আজকে। তাছাড়াও মঙ্গলবার কলা অনেকটাই কম আসে। যাই হোক, আমরা দেখি যে আজকে যেই বাজারের হালচালটা আমরা একটু দেখাবো। এটা হলো টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার। অনেকেই এই ভিডিওগুলো প্রথম থেকে দেখেন, আপনারা প্রথম থেকে দেখবেন তাহলে বুঝতে পারবেন যে আসলেই যে কোন বাজারে ভিডিওগুলো আমরা দিয়ে থাকি। আজকে অন্য অন্য দিনের তুলনায় দেখা যাচ্ছে কলা অনেকটাই কম। কলাগুলা কে আনছে ভাই?
কত? বারোটা সাত হাজার। কত হলো?
দাম বলতেছে কেমন?
বারো চার হাজার পাঁচ হাজার।
চারের থেকে পাঁচ হাজার, তাই না? দেখতেই পাচ্ছেন যে আমি দেখাচ্ছি যে বাজারের বেশিরভাগই বাজার ভরিয়ে আছে, দালালও রয়েছে বাজারে, অসংখ্য দালাল রয়েছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছেন কেমন?
ভালোই আছে।
দাম কেমন আজকে কলার?
ও দাম তো চারশো টাকা করে।
চারশো। দাম তাহলে আগের চাইতে কিছুটা কমছে নাকি? অন্য অন্য দিন কেমন দামে বেচেন?
আগে তো একটু দাম বাড়ায় দেওয়া যায়, দাম বাড়ায়।
হ্যাঁ, দাম বাড়া আজকে? হ্যাঁ, আমি তো ভেবেছিলাম হয়তো কম থাকবে। অন্য অন্য দিন কীরকম বিক্রি করেন?
এই দিন বেচা গেছে চারশো চারশো বিশ টাকা করে খোলা বালা।
চারশো বিশ। আর আজকে? আর এই তুলনায় আজকে দাম কম, দাম অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এদিকে দেখি যে অনেক কলাই আসছে বাজারে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ভালো কলা আনছি গো,
কি আনছেন? কলা আনছেন। কি নতুন বাগানের না পুরান বাগানের?
এটা পুরান বাগান।
পুরান বাগানের। এ কতগুলা কলা আছে বাগানে?
কলা চারশোর মতো।
চারশোর মতন। আজকেই প্রথম কাটছেন নাকি আরো কাটছেন?
না, আরো কাটছি।
শেষের দিকে মনে হচ্ছে
হ্যাঁ, শেষে দিই না, চারশো মধ্যে আশিটা নব্বইটা মতো কাটাবো।
কাটা হয়েছে। দাম বলতেছে কেমন আজকে?
আচ্ছা, তো সাতশো টাকার বললো।
সাতশো টাকা। দাম তো অনেকটাই ভালো ইনশাল্লাহ আজকে।
হ্যাঁ, মোটামুটি ভালো।
বৃষ্টির কারণে কিন্তু আজকে কলা অনেকটাই কম আসছে, ব্যাপারী আসছে অনেক, দামটা এটার জন্য একটু বেশি। যাই হোক, বিক্রি করেন, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি বাবলু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কতগুলা কলা আনছো ভাই আজকে?
ভাই আনলাম বিয়াল্লিশটা।
বিয়াল্লিশটা। দাম বলতেছে কেমন আজকে?
ভাই দাম বলতেছে পাঁচশো,
পাঁচশো। এটা কয় হালি করে কলা হতে পারে এটার মধ্যে?
এর মধ্যে তিরিশ পঁয়ত্রিশ আলি।
তিরিশ পঁয়ত্রিশ। এর আগে আনছিলেন নাকি যে
না, এই বাগানে কলা ভাই আগে আনছিলাম কয়েকটা।
আজকে প্রথম?
হ্যাঁ,
আজকে প্রথম। তাতে কি দাম আজকে কম না বেশি?
দাম তো কম কমই বোঝা যায়।
কম কমই বোঝা যায় যে রাস্তাঘাট তো আজকে অনেকটাই খারাপ, আসতে পারে নাই।
খুব কেদা, খারাপ জ্বর হয়েছে আমাদের দেশে। হ্যাঁ, খুব কেদা রাস্তাঘাট।
হ্যাঁ, অনেক জ্বর হয়েছে রাত্রে, গাছপালা ভাঙছে কিনা
না, বা গাছপালা ভাঙে না, ওই দু একটা চাম্পা গাছ ভাঙছে।
কিন্তু। আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি যে আরো অনেক কৃষকই রয়েছে। আমরা কিন্তু আজকে সরাসরি কৃষকের সাথেই কথা বললাম, যে কটা বলেছি সম্পূর্ণ কৃষকের সাথে। কিন্তু আজকে আমার ইচ্ছা ছিল যে বাজারে যে অসংখ্য দালাল তাদের সাথে একটু কথা বলবো, তা না বলে আমরা শুধু কৃষকের সাথেই বললাম। হয়তো আরেকদিন আপনাদের দেখাবো, শুধু কথা বলবো একমাত্র দালাল ও ফৈরাদের সাথে। এটা হলো আপনাদের চিহ্ন করার জন্য, মানে চেনার জন্য, বোঝার জন্য। দেখি।
কত করে ভাই?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
কীভাবে বেচবো ভাই?
তিনশো
তিনশো বললাম।
তিনশো আর কি
না ভাই, কাটনা না। না,
তিনশো টাকা বলতেছে। দেখি যে আরো হয়তো বেশি বলছে। কিরকম বলছে ভাই কাকা?
আমি দিলে কাটা হবে, না দিলে কাটবেন।
চারশো পর্যন্ত বলছে। এই কতগুলো কলা আছে বাগানে
ভালোই আছে আলহামদুলিল্লাহ।
বলে? তাতে কি গেছে বাজার আনছিলেন, কিরকম দাম বলছিল?
এরকম বেচছিলাম।
এরকমই বাজার আগের মতনই আছে নাকি?
হ্যাঁ, মোটামুটি ভালো আছে।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ চাচাকে। আমার অনেকদিন পর দেখা হল। একটু সবজির বাগানে বাজারে চলে যাব, দেখি যে সবজির বাজারটা কেমন রয়েছে। আসলে আজকে কিন্তু কলা অনেকটাই আসলে কম।
সবজির বাজারে কিন্তু সবজি কলা নেই বললেই চলে, একদমই বাজার ফাঁকা দেখতেই পাচ্ছেন। আমরা একটু সবজির বাজারে না ঢুকে চলে আসলাম, চাম্পার বাজারের দিকে চলে যাব। দাম আগের মতনই রয়েছে আজকে। আসসালামু আলাইকুম, তাও কেমন আছেন?
আসি ভালো, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। আজকে কতগুলা কলা কিনছেন?
কলা কটা কিনছি ভাই? পঞ্চাশ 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 ষাট টাকা কিনছি,
এই কয়টা কলা তো আজকে বাজার কম, অনেকটাই কম। তাতে কীরকম দামে কিনছেন এগুলি?
কিনছি পাঁচশো আর কিনছি সাড়ে তিনশো
পাঁচশো সাড়ে তিনশো।
এরকম।
এ তাতে কীরকম দাম বলতেছে? কিছু হবে লাভ?
এবারে চারশো টাকা করতে আছে, তবে চারশো বল লাভ হবে না আজকে, বাজার এত কম।
এবারে চারশো, তাহলে তো লাভ হবে না নাকি? আচ্ছা আচ্ছা। এ প্রতিদিন কি আপনাদের লাভ হয়? এই যে বাজার থেকে কিনে বাজারে বিক্রি করেন?
ওই কত কত দিন একটু কিছু কিছু লস যায়, কতদিন চালান বেশি এরকম আর কি।
আচ্ছা আচ্ছা। কত কোনোদিন লাভ হয়, কোনোদিন লস হয়, কোনোদিন চালানো আসে, তাই না?
হ্যাঁ এরকম।
এই কারণ বাজারে বেশিরভাগই ব্যাপারী আপনাদের মতো না? যাই হোক, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
দেখি আমরা আর একটু কথা বলবো সামনের দিকে। এই বাজারটা কিন্তু আসলেই ফৈরাদেরই বাজার, আর দালালের তো উৎপাতের কোনো শেষ নেই। অন্য অন্য দিনের তুলনায় কিন্তু আজকে কলা অনেকটাই কম রয়েছে। যাই হোক, আমরা ভিডিও লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আর কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত।